Hello everyone, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ নাসির হোসেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি সেটা হচ্ছে যে আজকে আমরা শিখব 1 থেকে 10 পর্যন্ত, মানে 0 থেকে 10 পর্যন্ত arabic সংখ্যাগুলোকে কি বলে এবং তাদের নাম কি, এবং আমরা ব্যাখ্যা করে শিখব যে আরবি সংখ্যাগুলোকে কি কি নামে ডাকা হয় এবং 1, 2 থেকে শুরু করে 10 পর্যন্ত আমরা সংখ্যাগুলোকে জানার চেষ্টা করব যে কি কি সংখ্যা বলে। আশা করছি আপনারা ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আরবি ভাষাতে জিরো সংখ্যা বা শূন্য সংখ্যাকে বলে সফর। সফর মানে হচ্ছে শূন্য বা জিরো, সফর। ওয়াহিদ, ওয়াহিদ মানে হচ্ছে এক। এককে আরবি ভাষায় বলা হয়ে থাকে ওয়াহিদ। এক সংখ্যাকে বলা হয়ে থাকে আরবি ভাষায় ওয়াহিদ। ওয়াহিদ মানে হচ্ছে এক। ওয়াহিদ মানে হচ্ছে এক। ইসনাইন, অনেকে বলে থাকে ইতনাইন, ইসনাইন একই কথা। ইসনাইন মানে হচ্ছে দুই। দুই সংখ্যা যেটা আছে এবং ইংলিশে বলা হয় টু, দুকে বলা হয় ইসনাইন। ইসনাইন মানে হচ্ছে দুই। তালাতা, তালাতা মানে হচ্ছে তিন। তিনকে arabic ভাষায় বলা হয়ে থাকে তালাতা। তালাতা মানে হচ্ছে তিন। আরবা, আরবা মানে হচ্ছে চার। আরবা কথার অর্থ হচ্ছে চার। আরবা বলা হয়ে থাকে আরবি ভাষায় এবং আমরা বাংলা ভাষায় বলি চার। আরবা মানে হচ্ছে চার। খামসা, খামসা মানে হচ্ছে পাঁচ। খামসা বলা হয়ে থাকে পাঁচ সংখ্যাটাকে খামসা বলা হয়ে থাকে। আরবি ভাষায় হচ্ছে খামসা, বাংলা ভাষায় হচ্ছে পাঁচ। খামসা মানে হচ্ছে পাঁচ। সিত্তা, সিত্তা মানে হচ্ছে ছয়। সিত্তা হচ্ছে আরবি শব্দ, ছয় হচ্ছে বাংলা শব্দ। সিত্তা মানে হচ্ছে ছয়, সিত্তা মানে ছয়। সাব আ, সাব আ মানে হচ্ছে সাত। সাব আ মানে হচ্ছে সাত। সাতকে arabic ভাষায় সাব আ বলা হয়ে থাকে। সাতকে arabic ভাষায় সাব আ বলে হয়ে থাকে। তামানিয়া, তামানিয়া মানে হচ্ছে আট। তামানিয়া মানে হচ্ছে আট। আট হচ্ছে তামানিয়া। আরবি ভাষায় আটকে তামানিয়া বলা হয়ে থাকে। তামানিয়া মানে হচ্ছে আট। আট সংখ্যাকে তামানিয়া বলা হয় arabic ভাষায়।
তিসা, তিসা মানে হচ্ছে 9। তিসা arabic ভাষায় 9কে তিসা বলা হয়ে থাকে। তিসা মানে হচ্ছে 9। তিসা হচ্ছে আরবি শব্দ, 9 হচ্ছে বাংলা শব্দ, তিসা মানে হচ্ছে 9। আসারা, আসারা মানে হচ্ছে 10। 10 সংখ্যাকে arabic ভাষায় আসারা বলা হয়ে থাকে। 10 মানে হচ্ছে আসারা। এইভাবে আপনারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে যত যে কিছু আরবি ভাষায় শিক্ষা আছে আপনারা করতে পারবেন। 10কে বলা হয়ে থাকে আসারা, আসারা মানে হচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমার ভিডিও দেখে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত arabic ভাষায় যে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা গুনার যেই ফ্যাসিলিটি এবং শিক্ষা আপনারা প্রতিনিয়ত ভিডিও আমার কাছ থেকে পেয়ে থাকবেন এবং যে কিছু কমেন্ট সেকশনে বলবেন তার রিপ্লাই অবশ্যই পাবেন।